সত্যি কইতেছো আজকে রাত্রে গেলে হইব?
সত্যি কইতাছি হইব, কিন্তু তোমার জায়গায় তেল মাইখা সুন্দর কইরা তারপরে যাইবা। আবার ওই যে তেল ছাড়া খসখসা নিয়ে যাইবা, তাহলে আমারটা চুলবো, তাহলে আমি কিছু দিই না।
আচ্ছা, আমার জায়গায় আমি তেল দেবো কি? আমি তো এটাই বুঝতেছি না।
কেন? যাতে তাড়াতাড়ি সুরত করে ঢুকে এর লেগে।
আরে তেল দিয়ে যদি তাড়াতাড়ি প্রবেশ করাই তাহলে তো মজাই বুঝবো না আমি। শোনো, আমার জিনিসটা আমি দিমু যখন একটু তোমার ব্যথা লাগবো, একটু টাইট টাইট লাগবো, তখন সে না আমার আরাম লাগবো।
শোনো, আর আমার যে ওই জায়গা ব্যথা হয়, ফুললা জায়গা, তারপরে খসখসায় অনেক সমস্যা হয়, বুঝো না তো তুমি।
কোনো সমস্যা হইব না। আজকে কি করবো জানো?
কি করবা?
আজকে প্রথম তোমার এত পরিমাণ আদর করবো, আর আদর করার কারণে তোমার ওই নিচের জায়গায় পানি আইয়া পড়বো, বুঝছো?
হম, প্রতিবারই কও, একবারও তো হইল না এরকম।
আজকে হইব, কারণ আজকে আমি যে প্রিপারেশন নিয়ে আইছি, আজকে তোমার কাছে যখন আমি শুমু, দেখবা যে তিন ঘন্টার আগে তোমার আমি ছাড়বো না।
হুম, সত্যি তো
একদম সত্যি। এখন তার আগে কও, তুমি আমার ওই জিনিসটা কি আজকে নিয়ে মুখে নিবা কিনা?
নিমু না মানে তুমি যদি আমার বেশি আদর করো, আমি তার থেকে ডবল আদর করতে পারি।
সত্যি? আচ্ছা ঠিক আছে। আমি
তোমার বন্ধুর এটা কোনো কাম হয় না তো, এই যে রাতটা বইয়া থাকি আর পাশে দেখাও দেখে না,
আমি তো তোমার আদর করার লাগে এক পায়ে খাড়া হয়ে রয়েছি, বুঝছো?
থাকলে কি
হুম,
যে কাছের মানুষ হয় এই খবর নেয় না।
সত্যি খবর <clears throat> হে না আনলে কি হবো, আমি তো আছি।
তাইলে
ওই বন্ধুর কামটা আজকে আমার দিয়ে করাইবা, বুঝছো? ও-
ঠিক আছে, এক বন্ধু পারে না আরেক বন্ধু এটা করাবো, কোনো সমস্যা নেই।
ওরে যেভাবে যেভাবে সুখ দাও, আদর দাও, ওইভাবে আমারে দিবা, ঠিক আছে?
আচ্ছা দিমু, কিন্তু আমার সব সময় কিন্তু দিতে হইব, আবার একদিন দিয়ে ভুলে যাবো তাহলে না,
না, সব সময় দেবো, তুমি খালি কইবা কোন জায়গায় এসে দেওয়া লাগবে।
তাই না?
হ্যাঁ।
কোন জায়গায় আবার? আমাকে বাইতে আইবা, তোমার বন্ধু তো সবসময় বাইতে থাকে না। তোমার বন্ধু কই থাকে জানো? থাকে ঢাকা এখন, আর ঢাকা প্রবাসী হয়েছে।
আচ্ছা বুঝলাম, এখন কি সামন পিছন দুই জায়গা দিয়ে বন্ধুর মতো দিবা না খালি এক জায়গা দিয়ে?
তোমার যেন মন চায়, সামনে দিয়েও ভালো লাগলে দিবা, পিছন দিয়েও ভালো লাগলে দিবা, যেখানটা ভালো লাগে ওইখানটা দিবা।
আচ্ছা, তুমি কি আগে পরে কোনোদিন বেগুন বেগুন ব্যবহার করছিলা?
তাই পাগল, ওটা কি ব্যবহার করার জিনিসটা খাওয়ার জন্য?
ও না, অনেক মেয়েরা কিন্তু বেগুন শসা এসব ব্যবহার করে।
না না না, পাগল, এসব আমি ব্যবহার করি না। আমার দরকার তো তোমার ওই কলা গাছের কলা
কলাটা ভাল লাগে, কিন্তু আমার তো দেখি সবাই কয় যে আমার কলা ভালো ছোট হবে।
খাওয়া ভালো লাগে। আরে মানুষ দেখতে যেমনই হোক, কিন্তু মাল ভালো।
যদি কলা কলা যদি ছোট হয়।
যে না, ছোট না। তোমার বন্ধু দেখতে কেমন, কিন্তু তার কলাটা সেই, এটা তো জানো।
হুম। হ্যাঁ, আমিও শুনছি আমার বন্ধুর কলাটা বলে অনেক বড়।
হ্যাঁ, কিন্তু জোর নাই।
কলা জন্য নাই।
<clears throat> শালা কি কিছু খাইয়ে আসে নাকি?
আ নাইলে তো পারে কেমনি?
তাই তো, ও আসার আগে ওই নজরুলের হালুয়া খায় আসে।
হ্যাঁ, আমার একদিন ফোন দা কয় আমি হালুয়ার মজা কারোরে বুঝাইতে পারলাম না, হালুয়া খাইলাম হালুয়ার তেজি দেখাই পারলাম না। দূর মিয়া, তোর এটা আমার লাগে না। আমি আবার এটি করছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই, রাত্রে আসবো।
বুঝো না?
হ্যাঁ
আচ্ছা তাহলে তাড়াতাড়ি এসে পড়ো।
আচ্ছা, দরজা খুলে রাখো আর পাতলা কাপড় পরে রাখো। হ্যাঁ, জায়গাটা পরিষ্কার রাখো কিন্তু।
আচ্ছা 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 তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে।